What's up guys, welcome back to my channel. তো আজকে একদম কিন্তু স্পেশাল ধামাকা ব্লগ, কি জন্য? তো আজকে আমি রয়েছি হচ্ছে, বর্তমানে রয়েছি হচ্ছে জয়না বাজারে। তো দেখো এখানে আমি আসছি মানে গাজীপুর এটা এলাকা, মাওনা, শালনা, ঠিক আছে? তো সব এলাকাতে আমি ঘুরে ঘুরে যাচ্ছি। তো এখানে কিন্তু হচ্ছে সমস্ত কাঁঠালের আড়ত। তো কি বলবো, অনেক কাঁঠাল, এসব কাঁঠাল নিয়ে যাচ্ছে অনেক জায়গায়। তো দেখো পিছনে বরাবর কিন্তু হচ্ছে একদম কাঁঠালের আড়ত। তো তোমাদেরকে আজকে দেখাবো যে এই গাজীপুর, শালনা, মাওনা, ঠিক আছে, এসব এলাকা তোমাদেরকে দেখাবো যে কতটুকু ভিআইপি এলাকা। তো আমি এখন রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছি, তো তোমাদেরকে দেখাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখো কি হয়। এখানটাতে কিন্তু একদম কাঁঠালের আড়ত। তো এত তো কাঁঠালের আড়ত এই জায়গায়। তো সামনে কিন্তু হচ্ছে সব মানে কাঁঠাল ট্রাকে ট্রাকে সব নিয়ে যাচ্ছে। তো সামনে যাচ্ছি, তো সমস্ত কিছু আজকে তোমাদের মাঝে তুলে ধরবো যে গাজীপুর শহরটা কীরকম আর কি ভিআইপি। তো যাচ্ছে সামনে। এটা যে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে Joynabazar town centre shopping mall, ঠিক আছে? তো এটা কিন্তু একটা অসাধারণ। যদি ধুলাগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আর একটু অসাধারণ লাগতো, কারণ ধুলার জন্যে বোঝা যাচ্ছে না যে কীরকম আর কি স্পেশালি হচ্ছে, মানে এত ধুলা। আর রাস্তায়, এ রাস্তার দুই সাইড দিয়ে এত পরিমাণ গাড়ি ঘোড়া চলে বোঝাতে পারবো না। অনেক গাড়ি ঘোড়া, মানে ঢাকার যত গাড়ি রয়েছে সব এরা রোড দিয়ে চলে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখো কি হয়। এই রোডের গাড়ির স্পিড থাকে 100-র উপরে, 100-র নিচে তো কেউ।